আমি যে ভাবি সবসময় আমার সাথে তার বিপরীতে হয়। আজকে গেছি দীর্ঘদিন পরে কলেজে মাস্টার্স ভর্তি হওয়ার জন্য। আমি এত বছর যাবত এই স্কুলে পড়ি, দীর্ঘ সাত আট বছর যাবত এই কলেজে পড়ি, কিন্তু কলেজের যে বিপরীতে একটা সাইড আছে, যে আমাদের বাগান সাইডটা, যেখানে ভাইরাল পুকুর পাড় আছে, সবসময় চিন্তা করেছি যে ওই ভাইরাল পুকুর পাড়ে কখনোই যাব না, জানে যাবার ওরকম প্রয়োজনও পড়ে না। নতুন একটা বিল্ডিং হয়েছে, তার সামনে এরকম পুকুর পাড় করেছে, একটা সুন্দর একটা মনোরম পরিবেশ, তাও কখনো ওইরকমভাবে ইচ্ছাও করেনি যে যাবো কখনো ওইদিকে। কিন্তু ভাগ্যের কি নির্মম ইতিহাস যে আমাদের ক্লাসরুমটা হয়েছে ওইখানে। মাস্টার্সে রেগুলার অ্যাটেন্ড না থাকলে সিক্সটি পার্সেন্ট মার্ক দিবে না, অবশ্যই প্রতিদিন রেগুলার হতে হবে। আর ঠিক আমাদের ক্লাসটাও ওই পুকুর পাড়ের ওইখানে, যে পদ্ম পুকুর পার না হয়ে ওই কলেজে মানে ক্লাস পর্যন্ত যাওয়া যাবে না, এরকম একটা পরিবেশ। আর এখানে একটা মজার বিষয় কি জানেন, এমন কেউ নেই যে এখানে যায় না সেলফি তোলার জন্য বা এক নজর পদ্ম পুকুরটা দেখার জন্য।
বুড়ো বয়সে খালি ক্লাস করা লাগবো, বাচ্চা কাচ্চার সাথে সাথে বাচ্চা কাচ্চা লাগবো।
আমি ভাবছি যে যাই হোক কখনো ওই দিকটায় যাব না, ওই দিকটা যাওয়ার মানে প্রয়োজন পড়ে না, তারপর ভাবছি যে ওইদিকে যাবোই না যে, কিন্তু কি করব বলেন, পরীক্ষায় ভর্তি হয়েছি, পড়তে হতে হবেই, সেজন্য গেছি। ওমা, যা দেখি এ কি, এ দেখি এক আপা বসেছে ওখানে সেলফি নিতেছে।
মানিকগঞ্জের সব সুন্নিরা নেমে গেছে পদ্মপুকুরে সেলফি তোলার জন্য।
আপা তো সেই মুডে সেলফি নিতেছে, দেখি আপা পড়ে গেছে, বাবা।
গাইস, দিন দিন আর যে কত কি দেখতে হবে।
তারপর যেরকম ভাবে একটু না হাসি খুশি মানে হাসি ঠাট্টার মধ্যে গেলাম ভর্তি হওয়ার জন্য। ভর্তি হয়ে যাইতে দেখি কিছু চিনি না। প্রথমত এখানে মানে কলেজে পড়ি ঠিক আছে, কলেজের মানে কোনো ডিপার্টমেন্টের বিষয়ে সেরকম কোনো ধারণা নাই। আর পদ্মপুকুর এমন একটা জায়গা, দেখতেও যেরকম পদ্ম সুন্দর, তেমন মনে করেন যে খুব দিকে সব দিকে অনেকই। আসছি, গেছি লিফটের এখানে, যা দেখি কি লিফট, তাই উঠবো, এমা উঠা যাবো না, এখানে স্যারদের স্টাফদের। তারপরে ভাবছি যে নাই করবো না, তারপরে দেখি এক স্যার খুব পার্ট নেওয়া যাইতেছে, পদ্ম ফুল ছিঁড়বো।
হুম হুম চাষ করছে, চাষ কলেজের ভিউ কি করবে বাড়াইবে লিখে আসছিস না?
ও মা, স্যারও দেখি গেল পইরা। আমরা বাঙালি জাতি, ফ্রিতে যদি আলকাতরা পাই আলকাতরাও নিয়ে যাবো, আর স্যার তো স্যারই। হয়তো ভাবছে তার প্রেমিকা বা ওয়াইফের জন্য একটা ফুল ছিঁড়ে নিয়ে যাই। আমাদের ভবনে আমাদের ক্লাসটা হলো সাততলায়, এখান থেকে অনেক লিফটে চড়া ওইখানে যাই করতো, তাও তো ভালোই, আমার তো একটা বাচ্চা আছে ফ্রি।
থাকবো তোর মনে হয় এনে মনে হয় এনে থাকবো খালি একটা খালি ক্লাস কিনে রোক না কে দরকার, আমরা বাঙালি।
আমাদের ক্লাসরুম থেকে এই যে এই ভাইবটা পাওয়া যায়, পদ্মপুকুরটা কত সুন্দর দেখা যায় এখান থেকে, আটতলার উপর থেকে খুব সুন্দর। আমাদের মানিকগঞ্জের ভিতরে অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, মানে জায়গা যে ঘোরার মতন, মানে খুব ভাইরাল। এমন কেউ নাই যে মানিকগঞ্জে পদ্মপুকুর চিনে না বা জানে না পদ্মপুকুর আছে মানিকগঞ্জে একটা। অনেক অনেক সুন্দর। কিন্তু আমার কথা ওইটা না, ফুলটা মানে এমনভাবে ফুল ফুইটা রয়েছে দেখে মনে হয় মেয়েদের একটা আকর্ষণ করে ফুলটা ছিঁড়ার জন্য, মানে কীরকম একটা অ্যাট্রাকটিভ ভাব, ইস যদি একটা ফুল ছিঁড়তে পারতাম। মানে এত সুন্দরভাবে পদ্ম ফুলটা ফুটে রয়েছে, মানে আম মানে টানতাছে। মেয়েরা অবশ্যই ফুল প্রেমিক, ফুল দেখলে পাগল হয়ে যায় যে অবশ্যই একটা ফুল প্রয়োজন।
গাইস, একটা মজার ঘটনা আপনাকে দেখাই, দেখেন
আর আমাদের কলেজ তো অনেক সুন্দর। আমি দীর্ঘ আট বছর যাবত দেবেন্দ্র কলেজে পড়ি, এখনো পড়তেছি।
দেখেন আমার মানিকগঞ্জের ফকিন্নিরা কিভাবে পদ্ম পুকুরে পদ্ম ফুল চুরি করে। দেখেন গাইস, সে ওই জায়গায় ভাইরাল মানিকগঞ্জের সেরা পদ্ম পুকুর।
ভাগ্যের নির্মম প্রতি ইতিহাস, দুই দুইটা বাচ্চার মা হয়ে এখনো কলেজ যাই। আর তা তো সেটাও তো বড় কথা না, এখন বাচ্চা নিয়েও যেতে হবে কলেজে, কোনো উপায় নাই, ক্লাস অ্যাটেন্ড থাকতেই হবে যে কোনো মূল্যে, যে কোনোভাবে। ক্লাস অ্যাটেন্ড না থাকলে ভালো রেজাল্ট করা যাবে না, প্লাস
ওরে ভাই, দেখ পদ্ম পুকুরে কি অবস্থা, লাইমা পড়ছে ফকিন্নিরা সব।
উঠতেই দেবে না সেমিস্টার থেকে, মানে একেবারে যাইতে ধরছে যে ক্লাস করতেই হবে কোনোভাবে।